আসসালামু আলাইকুম বন্ধুরা, বরই গাছের নিচে অনেকক্ষণ ধরেই তাকিয়েছিলাম, না পেরে কতক্ষণ তাকিয়ে থাকা যায় বলেন? এরকম টক মিষ্টি গন্ধতে লোভ যেন বাড়তেই আছে। তো কি আর করা, গাছের ডাল ধরে বরই পাড়তে শুরু করে দিলাম। ছোট থাকতে এরকম বরই কত চুরি করে খেয়েছি, আর এখন বয়স বেড়েছে, এখন কি আর চুরি করা যায়? একটা মান সম্মান আছে না? তাই কি আর করা, গাছের মালিককে বলে টপাটপ পাড়া শুরু করে দিলাম।
ছোটবেলায় বড়ই কুড়াতাম, আজকেও সেই বড়ই কুড়াচ্ছি।
নিজের হাতে বড়ই পেড়ে খাওয়া আর কুড়ানোর মজাই আলাদা।
কতগুলো হয়ে গেল।
যাই কোথাও পানি পাওয়া যায় কিনা দেখি, পানি পেলে বড়িগুলো ধুয়ে খাওয়া যাবে। আর যদি অগত্যা পানি নাই পাই তাহলে এভাবে মুখে পুরে দেব। হাতে নিয়ে কি অত ঘোরা যায়, জিহ্বা পানিতে ভরে গেছে। যে কোনো স্বাদের জিনিস খেতে গেলে কষ্ট করতেই হয়, মনেরে বুঝ দেই, কি আর করব। কিন্তু পানি খোঁজা বাদ দিয়ে আমার তো বড়ইয়ের দিকেই খালি চোখ যায়। এই যে এখানে একটা টিউবওয়েল দেখছেন, কোনো লাভ নেই, টিউবওয়েলে কোনো পানি নেই। এই ছিটে ফোটা পানি দিয়েই তাই কাজ চালালাম। ভাইরে, আগে বড়ই খাই, বড়ইয়ের উপকারিতা পরে কোনো এক সময় বলবো, আগে জিহ্বাকে তো সামলাই।
অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছোটবেলায় কত বড়ই কুড়াইতাম, সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে। খুব ভালো লাগছে, অনেক টেস্টি বড়ইটা, কোনো টক নাই। কতগুলো হয়ে গেল।
আবার মরিচ গাছও পেয়ে গেলাম। সবসময় তো পানি গাছে থাকে না, পানি তো সবসময় থাকে না। এখন মরিচ পেলাম, সাথে বড়ই আছে, লবণের একটু ঘাটতি আছে, কি আর করা, লবণ নাই, তারপরেও আরে অনেক ঝাল, ঝাল সাথে বড়ই, শুধু একটু লবণের ঘাটতি। আরে আর খাবো না, এই মরিচে খুব ঝাল।
তো বন্ধুরা, আজ তবে বিদায় নেই। আসলে ঝালমুখে আমি পালাতে পারলেই বাঁচি। আপাতত আল্লাহ হাফেজ।